আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হলিউড বিচে। খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা খুব চমৎকার একটা জায়গায় আসছি। এদিকটা হলো আটলান্টিক মহাসাগরের বিচ, অনেক ঝড় হচ্ছে। আর এদিক দিয়ে মূলত এটা হলো ফুড ব্লগিং করবো এখন আমি। আমার বন্ধু গতকালকে থেকে আমাদেরকে শামুক খাওয়ানোর উপরে আছে। সে শামুক নাম বলতেছে না, শঙ্খ নাম বলতেছে। আমি বললাম তার সোজা বাংলায় ক শামুক। তো বন্ধু আজকে আমরা কি কি খাবো এখন একটু খাবার রিভিউ দাও তো, কি কি খাইতেছো দেখাও এবং রিভিউ দাও। আচ্ছা খাবারগুলো দেখাই।
এটা এটা হচ্ছে আর কি তোমার এই যে কঙ্ক,
কঙ্ক, এটা হলো হামুক, শামুক।
এটা হইতেছে বড় বড় শামুক আছে যে, ওই যে শঙ্খ দিয়ে যে হিন্দুরা যে শঙ্খ বাজায় পোঁ পোঁ করে, ওই শঙ্খের ভিতরের মাংসটা, মাংস ফ্রাই।
হ্যাঁ, মাংসটা
গতকাল খাইছিলাম আমরা ওইটার চপ, আর আজকে খাচ্ছি এটা ফ্রাই।
ফ্রাই,
আর এটা হচ্ছে ফিশ গিজার্ড। ফিশ গিজার্ড হচ্ছে মূলত বড় মাছগুলো, টুনা ফিশ, বড় টুনা ফিশ, হ্যাঁ নাড়ুগুড়িগুলো।
মাছের নাড়ি বড়ি, হ্যাঁ
আর এটা হচ্ছে ওয়েস্টার, যে ওয়েস্টার হচ্ছে ওই যে ঝিনুক, হ্যাঁ ঝিনুক, হ্যাঁ আমরা তো ওই যে ওয়েস্টার ওই কাঁচা ওরা সিদ্ধ করে বা কাঁচা কেমন করে খায়, ওটা আমরা খাইতে পারি না, গন্ধ লাগে, এই জন্য আমরা ফ্রাই খাই।
ঝিনুক, ও ঝিনুক, শামুক ঝিনুক। হ্যাঁ
এই দোকানে একমাত্র ফ্রাইটা পাওয়া যায়। তো
তাহলে আমরা এখানে শামুক, ঝিনুক আর মাছের নাড়ি বুড়ি খাইতেছি।
হ্যাঁ, শামুক ঝিনুক নাচে নাড়ুগুড়ি।
আচ্ছা তুমি তুমি কোনটা খাইতেছো খেয়ে একটু ফিডব্যাক দাও।
এটা এটা আমি ওয়েস্টারটা খেয়ে দেখি।
আচ্ছা ঝিনুক খাইতেছে আমার বন্ধু এখন, কেমন লাগতেছে? অনেস্ট রিভিউ দিবা।
প্রচন্ড, হুম প্রচন্ড স্মেল, কেমন জানি fishy fishy smell, মানে fish, হ্যাঁ মানে কেমন একটু কড়া স্মেল।
Fishing fishing smell, মানে কোনো ধরনের অড ইয়ে আছে
অর্ডার আছে বলতে এখন যে স্মেল লাগতেছে আমার কাছে, আমি চিন্তা করছি এটা যদি আমি কাঁচা খাইতাম আমি বমি করে দিতাম। কেমনে খাই আর আল্লাহ জানে বিদেশিরা কাঁচাটা।
তাই? আচ্ছা এরপরে বন্ধু তোমার কাছে তুমি কি ঝিনুক খাইছো?
আর ফ্রাই করার পরে খাওয়া যায়। ও ঝিনুক খায় না, ও খাচ্ছে মনে হয় কম।
না, আমি আমি ঝিনুক খাই না, তবে আজকে ট্রাই করতেছি, বাট আমার ওরকম স্বাদ পাচ্ছি না।
এখন এটা কি খাইতেছ?
এটা এটা কোনটা?
এটাও নাকি এখান থেকে এনেছো?
ওইখান থেকে।
এটা ঝিনুকটা
ঝিনুক। আচ্ছা আমার বন্ধু ঝিনুক খাইতেছে, তো ফিডব্যাক দাও কেমন লাগতেছে, কিসের মতো টেস্টটা?
এটা কিসের মতো? চিকেনের মতো তো ওরকম মনে হয় না। কি কি রকম আসলে আমি এক্সপ্লেন করতে পারবো না, এটা আমার জন্য সম্পূর্ণ নতুন।
বাট নরম, নরম, ভিতরটা নরম।
হুম।
নরম আর স্মেল অনেক কড়া স্মেল, লাইক সি ফুড, সি ফুডের একটা স্মেল আছে না, ওরকম স্মেল, মাছের কড়া একটা স্মেল।
হ্যাঁ
তবে এটা ভালো লাগছে, এটা কি জিনিস আমি জানি না।
এটা কম,
ও এটা হলো শামুক, দিয়ে এটা খাও, এটা এটা খাইয়ে ফিডব্যাক দাও।
হুম, এটা না, এটা খাইছি, এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে না?
মানে কমটা আমি খেয়ে দেখি।
এটাও কি নরম?
এই যে এটা চিকেনের মতো একটা ইয়ে আছে, টেক্সচার আছে। বাকি
অনেক কালাবাড়ির মতো, কিছুটা কালামরির মতো, কিন্তু কালামরি তো এত ইয়ে না, এটা একটু ইলাস্টিসিটি আছে
আমার মনে হয় কাঁচা মরিচ থাকলে মজা করে খাওয়া যেত না।
তুই খাইতে।
তুই খাই দেখ, টেস্ট কর।
আচ্ছা, এখন আমি খাবো, আমি খেয়ে এখন আমি রিভিউ দেব, দেখা যাক কি অবস্থা। তবে কাঁচামরিচ থাকলে আমি খুব মজা করে খাইতাম। তার পাশে দৃশ্যটা আবার দেখায় আপনাদেরকে, মানে একদম সাগরের পাড়ে। এটা হলো hollywoodbeach, ফোর্ট লডারডেলের অন্যতম একটা বিখ্যাত বিচ। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার জন্য মানুষ খুব কম, আদারওয়াইজ এই সময়টা এটা কিন্তু খুবই জমজমাট থাকতো, বৃষ্টির ফোঁটা পড়তেছে।
এই ফোর্ট লডারডেল, এটা জাস্ট ইন্টারাপ্ট করি, এই বিচটা ফেমাস হচ্ছে কারণ এটা বোর্ড ওয়াকের জন্য। তুমি একটু রাস্তা গিয়ে দেখাও যে বোর্ড ওয়াকটা, যে লাইটের রাস্তার পাশে যে রাস্তা, এই হাঁটার জায়গাটা, এটা কয়েক কিলোমিটার লম্বা এই হাঁটার জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যখন বৃষ্টি, এখন তো বৃষ্টি মানুষ নেই, বৃষ্টি না থাকলে এখানে প্রচুর মানুষ হাঁটাহাঁটি করে। আর এটার মধ্যে ছোটখাটো স্ট্রিট গেমগুলো দেখায়, স্ট্রিট স্ট্রিট শো, গিটার, এটা সেটা বিভিন্ন জিনিস দেখায়।
স্ট্রিট গেমগুলা, স্ট্রিট শো। হ্যাঁ, এই এই এখানে তো আমি হ্যামক ঝোলানোর একটা জায়গা খুঁজতেছিলাম, এখানে তো হ্যামক ঝোলানো যাবে নারকেল গাছগুলাতে।
হুম
আচ্ছা, তাহলে এখন আমি এখন রিভিউ দিব, কোনটা খাই। আচ্ছা, প্রথমে এটা রিভিউ দেই। এটা হলো আলু,
ফ্রেঞ্চ ফ্রাই,
এটা খুবই মজা।
ফ্রেঞ্চ ফ্রাই পৃথিবীর সব জায়গায় মজা, সব জায়গায় ফ্রেঞ্চ ফ্রাই মজা।
এটা কি শামুকটা?
হ্যাঁ, এটা হচ্ছে কঙ্ক শামুকটা।
শামুক।
এই কঙ্ক হয় শুধুমাত্র তোমার এই যে ক্যারিবিয়ান ওশানের নিচে, সাধারণত যতটুকু জানি আমি, শুধুমাত্র ক্যারিবিয়ানের নিচে হয় এটা।
হুম, একটু শক্ত আছে, ওই যে গরুর নাড়ি বুড়িতে একটু শক্ত, লাস্টে একটু থাকে, বাট অনেক টেস্টি।
কঙ্ক ওরা চাষ করে, ওয়ার্ল্ডও পাওয়া যায়।
একটু জোর করে চাপা দিতে হয়।
হুম,
মাছের কোনটা? মাছের নাড়ি বুড়ি
হ্যাঁ, এটা হুম, এটা বেস্ট।
এটা মাছেরটা, মাছের নাড়ি বুড়ি এর আগে একদিন খাইছি, এটা অনেক বড় মাছ, টুনা ফিশ বা সামুদ্রিক মাছগুলার একদম বড় বড় নাড়ি বুড়িটা আর কি। ওইটা অনেকটা ওই যে মুরগির গিলা কলিজা আছে না, গিলা কলিজা, গিলা মুরগির গিলাটা একটু কাজ কাজ করে উঠে ওরকম।
হুম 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 না বললে বোঝা যায় না যে মাছের নাড়ি খাচ্ছি আমরা।
আচ্ছা, এবার সেই ঝিনুক।
টার্টার সসটা একটু খুলবা? টার্টার সস, ওয়েস্টার খাও।
আচ্ছা হ্যাঁ, এবার আসল ঝিনুক। আমার কাছে আমি একটা কাহিনী বলি। আমি যখন প্রথম বিদেশ ভ্রমণ ছিল আমার ফ্রান্সের প্যারিস, তো আমি প্যারিসে হাঁটতেছিলাম, তো দেখলাম যে রেস্টুরেন্টে ওরা ওই যে ঝিনুক আছে না, ঝিনুক চামচ দিয়ে খুলে ভিতরে ওটা খাইতেছে।
আচ্ছা, হুম হুম, ওরকম মজা করে খায়।
ওটা দেখে মানে ওদের খাওয়া এত
এটার মধ্যে দিব।
নাও।
মত, মানে আমার মনে হচ্ছে যে একদম ভয়াবহ অবস্থা। তো আজকে সেই ঝিনুক এখন আমি খাইতেছি। শামুকের মধ্যে অনেক রকম থাকলো, ঝিনুক তো ঝিনুকই, ওই যে ওরকম। মানে আমার এখন দেখা যাক, বিসমিল্লাহ।
হ্যাভি স্মেল না?
হ্যাঁ
খাইতে হবে, এটা বমি থু করে ফেলতে পারবে না, এটা খাইতে হবে যেহেতু।
আর খাইতে চান না বন্ধু,
হ্যাঁ এটা ঠিক না, তো রিভিউ যদি দিতেছে রিভিউ তো পুরো খাইতে হইব, ফুড রিভিউর সময় পুরোটা খাওয়া লাগে।
সরি
আকবরের ফুড রিভিউ প্রথম মিশন।
বাবা
হ্যাভি স্মেলি।
মাপ চাই।
এটা খাইলে নাকি পুরুষত্ব বাড়ে, এই ঝিনুকের ঝিনুক এটা খাইলে এটা খাইলে পুরুষত্ব নাকি বাড়ে, যেন ইউরোপিয়ানরা এটা খুব মজা করে খায়। ও my goodness, আসলে ভাই পুরুষত্ব বাড়ায় দিলে কষ্ট আছে, সব পুরুষত্ব বাড়ানো খাওয়া দিলে সব উইয়ার্ড।
পুরুষত্ব বাড়ানোর পরে এটার আউটপুটটা তো খুবই এনজয়েবল। যাক, আমি যখন আফ্রিকায়, বন্ধু মোবাইলটা আমার দিকে ধরো, আমি যখন আফ্রিকায় ছিলাম তখন তো বিভিন্ন জায়গায় গেলে ওরা অদ্ভুত জিনিস খাইতো না, তো অনেক সময় না করা যেত না, মুখে নিতাম যে আজকে যে ঘটনা ঘটতো, যদি আমি আফ্রিকা হইতো আমি okay good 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 food good food বলতাম, আর ভয়াবহ অবস্থা হইতো। তো এখানে ওখানে তাই করতাম, ওরা তখন ওদেরকে যদি তখন বলি যে এটা মজা না বা খারাপ, তখন ওরা কষ্ট পাবে বা একটা হার্ট ফিল করবে, এই জন্য ওদের ওরা রেসপেক্ট করে আমি মানে খুব ভয়াবহ অবস্থা ফিল হইতো আমার। তো যাই হোক, আসলে শামুকটা অনেক মজার, তারপরে মাছের ইয়েটা অনেক মজার, কিন্তু ঝিনুকটা ও মাই গড অনেক ভয়াবহ একটা স্মেল।
হুম, না, তোমার অডিয়েন্স যারা আছে তারা যদি চায় নিজ দায়িত্বে ঝিনুক ট্রাই করতে পারে, বাট এটা এটা স্মেলি ফুড।
যাক, এখন বুঝতে পারছি আমার বন্ধু কেন এত স্মেল থাকার পরেও খাইতেছে। পরে আসল কাহিনী শুনলাম এটা পুরুষত্ব,
ভাই রে ভাই,
পুরুষত্ব বাড়ায়।
একটা জিনিসে।
হ্যাঁ, পজ করো, পজ করে দাও। আলহামদুলিল্লাহ, কি জিনিস খাইলাম। শামুক ঝিনুক খাওয়া হালাল নাকি হারাম এটা আমার জানা নাই, তবে সম্ভবত মাকরুহ, বা যেটা বলা হয়ে থাকে আসলে সমুদ্রের মধ্যে কোনো কিছুই অহালাল না। তো সে যাই হোক, দেখেন মানে আরও আগে আসলে বিকেলবেলা আসবো এখানে একদিন, এসে ভিডিও করে দেখাবো। আর যেমনটি বললাম, এই প্রথম আমি শামুক ঝিনুক খেলাম খেলাম ঝিনুকটা ভয়াবহ রকম টেস্ট ছিল, আপনারা যেটা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন। আপনাদের কারো শামুক ঝিনুক খাওয়ার অভিজ্ঞতা থাকলে একটু জানাবেন, অথবা একটু জানাবেন যে এটা আসলে খাওয়া যেমনটি বললাম হালাল হারাম নাকি মাকরুহ। hollywoodbeach, এখানে এই হলিউড বিচে আসা হয় নাই আমার, আজকে প্রথম আসলাম এবং প্রচণ্ড বৃষ্টির মধ্যেই আমরা আসলাম। পুরা বিচটাই আমার, এই পুরা বিচটাই আমি তোমাকে দিয়ে দিলাম।
তো ভিডিওটা শেষ করব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।